কি লেগা না দিদি, গামলার প্রসাদটা দেন তো। লে যা, সবকে দেখা, যা যা ওখানে নিয়ে যা, যা যা জানা রে। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, মা ভক্তদেরকে ফুল পুষ্প চরণামৃত রজ এবং ঝাড়া দিয়ে দিচ্ছে। চরণামৃত ফুল পুষ্প খাইয়ে দিচ্ছে আর রজ খাইয়ে দিচ্ছে। আর ভক্তদেরকে একে একে দেখছেন এবং ঝাড়া দিয়ে দিচ্ছেন, তোমরা দেখো। আর আজকে প্রচুর ভক্তের ভিড় হয়েছিল। আর মা দয়াময়ীকে খুব সুন্দর লাগছে। মা দয়াময়ী ফুলে ঢাকা পড়ে গেছে পুরো আজকে। তো অনেক জবা ফুল পেয়েছিল মা, মানে ভক্তরা এনেছে।
হাতে বান মেরেছে, সেই জন্য দিলাম।
কি কি দিলে বল বল, এদিকে তাকিয়ে।
তুলসীর পাতা আর দুব্বা, যজ্ঞ ছাই আর মায়ের রস।
ঠিক আছে।